নদীর অসাধারণ তাজা তাজা চিংড়ি মাছ আসছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব নদীর চিংড়ি মাছের কতটা চাহিদা মৈনটঘাট মাছের আড়তে। এই মাছ কেনার জন্য কত মানুষ চারপাশে। চিংড়ি মাছগুলো খুবই সুন্দর। এই সাইজের চিংড়ি মাছ মৈনট ঘাটে অনেক দামে বিক্রি হয়। এখানে মোটামুটি 3 কেজি চিংড়ি মাছ হবে। দেখা যাক কত টাকা বিক্রি হয় সর্বশেষ। 6200 টাকা। চিন্তা করতে পারছেন, 2000 টাকার উপরে কেজি পড়ল। 6300 টাকা। পদ্মার চিংড়ি মাছ কেনার জন্য কত মানুষ চারপাশে ভিড় করে আছে। এগুলো যতটুকু মনে হয় কালীগঙ্গা নদীর মাছ। 6200 টাকা বিক্রি হলো অবশেষে। এখন একটা বোয়াল মাছ বিক্রি হবে, একটু দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি হয়। মোটামুটি সাইজের বোয়াল মাছ। এই বোয়াল মাছটার আনুমানিক ওজন হবে 2 কেজির মতো হবে। 3400 টাকা। বোয়াল মাছ অনেক বড় হলে ওজন একটু বেশি হয়, কারণ বোয়াল মাছে মাংস খুবই কম থাকে, লম্বা হয় বোয়াল মাছ। 3700 টাকা উঠে গেল। দেখতে পাচ্ছেন কত দাম বোয়াল মাছ। এটাও নদীর বোয়াল মাছ হবে। 3700 টাকা বিক্রি হলো, আকাশ ছোঁয়া দাম। কালীগঙ্গা নদীর কালীবাউস মাছ 1000 টাকা উঠে গেল। দেখি কত টাকা ওঠে। 1150 টাকা। একদম তাজা তাজা মাছ। এখন ঘাটে খুবই মাছ কম। আর এটা হচ্ছে ঢাকা দোহার মৈনট ঘাট। প্রতিদিন সকাল 5টা থেকে 7টা পর্যন্ত এখানে মাছ বিক্রি হয়। 2400 টাকা পদ্মার ঘাওড়া শিলং মাছ। এই মাছগুলো খুবই সুন্দর তাজা তাজা মাছ। দেখি এই ঝাঁকা মাছ কত টাকা বিক্রি হয়। সুন্দর মাছ, 2300 টাকা, 2600 টাকা। এখানে মোটামুটি এখানে 3 কেজির মতো মাছ হবে, 3 কেজির মতো মাছ হবে। 2600 টাকা বিক্রি হয়ে গেল।
আর কি মাছ আসছে একটু দেখি। টাটকিনি মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, এই মাছগুলো খুবই সুন্দর তাজা তাজা মাছ, অনেক দামে বিক্রি হবে। দেখি কত টাকা বিক্রি হয়। এখানে মোটামুটি এখানেও 2.5 কেজির মতো মাছ, 2.5 কেজি 2 কেজির মতো মাছ হবে। 1300 টাকা, 1400 টাকা, 1600 উঠে গেল। টাটকিনি মাছের কতটা চাহিদা দেখতে পাচ্ছেন, 1700 টাকা। টাটকিনি মাছ, খল্লা মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, পিয়ালি মাছ 1700 টাকা। খল্লা মাছও আছে 1700 টাকা, 1800 টাকা, 1700 টাকা। কাঁচা ডাক ছিল, বিক্রি হয়ে গেল। কি সুন্দর তাজা মাছ। আজকে অনেক অনেক কাস্টমার আসছে। আরেক ঝাঁকা চিংড়ি মাছ চলে আসছে, ডিমওয়ালা চিংড়ি মাছ। পদ্মার চিংড়ি মাছ কেমন সাদা হয় দেখতে পাচ্ছেন। এই চিংড়ি মাছের খুবই চাহিদা, 4800 টাকা। এখানে 1.75 কেজি বা 2 কেজির মতো চিংড়ি মাছ হবে। চিংড়ি মাছ 2 কেজির একটু বেশি হতে পারে। 4600 টাকা বিক্রি হলো। কত মানুষ দেখতে পাচ্ছেন, সেই তুলনায় মাছ খুবই কম, ব্যাপারীরা সবাই দাঁড়ায় আছে। 1050 টাকা পিয়ালি মাছ, বাইম মাছ, বাইলা মাছ, খল্লা মাছ 1300 টাকা। এখানে মোটামুটি এখানেও 2 কেজির মতো মাছ হবে। আর আমি আপনাদের যেই অনুমান ওজন বলি, এটা অল্প কিছু এদিক সেদিক হতে পারে, বেশি এদিক সেদিক হবে না, এটা নিশ্চিত থাকুন। এখানেও 2 কেজির মতো মাছ হবে, 2 কেজি একটু বেশি হলে হতে পারে। 2700 টাকা উঠে গেল। বাইলা মাছের কতটা চাহিদা দেখতে পাচ্ছেন, তাজা বাইলা মাছ 3000 টাকা। দুই একটা বাই মাছ, এই জন্য আরও দাম বেশি, 3200 টাকা উঠে গেল।
3400 টাকা বিক্রি হয়ে গেল বাইলা মাছ 2 কেজি। কত দাম? 17 17 34, 2 কেজি ওজন যদি হয় 1700 টাকা কেজি পড়লো। আচ্ছা, ছোট ছোট চিংড়ি মাছ কেমন দামে বিক্রি হয় একটু দেখি। পদ্মার চিংড়ি মাছ 4000 টাকা। এখানে মোটামুটি 4 কেজির মতো মাছ হবে। 4000। 4000 টাকা বিক্রি হয়ে গেল। 3800 টাকা কাঁচা ডাক। এই মাছগুলো ভালোই দামে বিক্রি হবে। তাজা বাইলা মাছ, চিংড়ি মাছ 3600 টাকা উঠে গেল, ভাবা যায়। 3700 টাকা উঠে গেল পদ্মার তাজা পাঁচমিশালি মাছ, 3700 টাকা। আজকে তুলনামূলক মাছ খুবই কম ছিল, আর এখন মাছ কিছুদিন খুবই কম পাওয়া যাবে। 3600 টাকা বিক্রি হলো, প্রায় 2 কেজি 200-300 গ্রাম হতে পারে মাছ। এত সুন্দর সুন্দর মাছ সত্যি দেখলেই শান্তি। এজন্য এই মাছ কেনার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা ছোটই করলাম। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অথবা আপনারা মাছের দাম এবং ওজন সম্পর্কে জেনে থাকেন বা আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।